আল্লাহ পাকের নবীর প্রিয়তমা বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রেখে দাও, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সৌন্দর্যের চেহারার বর্ণনা যদি তোমাদেরকে শুনতে হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চেহারার এই কথা বর্ণনা দিতে যে জানিয়েছেন যে যারা নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে বিমোহিত হয়েছিল, যারা নবী ইউসুফের চেহারা দেখে নিজেদের হাতগুলিকে কেটে ফেলেছে, আল্লাহ পাকের নবীর প্রিয়তমা বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে তারা যদি দেখতো, নবীর প্রিয়তমা বিবি জানিয়েছেন, তারা হাত নয় কো, তারা কখন কাটতে কাটতে তাদের কলিজাখানা কখন কেটে ফেলে দিত, এটিও তারা নিজেরা জানতে পারত না। একবার জোরে সুরে বলুন সুবহানাল্লাহ, আর একটু খুশি হয়ে বলেন। বললেন ওরা তো হাত কেটেছে, যদি তারা রসুলের চেহারাকে দেখতেন তাহলে তাদের কলিজা কেটে ফেলে দিতেন, এটা তারা জানতে পারতেন। অন্য হাদিসে এসেছে রসুল সম্পর্কে বলেছেন রাসূলুল্লাহ চেহারা, হযরত জাবের বলেছেন কোন একদিন বসা ছিলাম পূর্ণিমার রজনীতে, আর এই বসে থাকা অবস্থায় দেখছিলাম রসুলের দিকে আর দেখছিলাম চাঁদের দিকে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রেখে দাও, সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুরাতকে আল্লাহ পাক এত সুন্দর বানিয়েছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু নিজে জানিয়েছেন, ও আল্লাহর নবী সাহাবীরা তোমরা মনে রাখো, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার চেহারার দিকে আমি একবার দেখছিলাম, আবার আমার নজর আসমানের কিনারাতে পনেরো দিনের চন্দ্র যেমন উদিত হয়, আমি রসুলের দিকে দেখছিলাম আর চাঁদের দিকে দেখছিলাম। একবার ভাবছিলাম চাঁদ বোধহয় অধিক পরিমাণে সুন্দর, আবার আমার চেহারা ফিরে আসছিল রসুলের দিকে। এভাবে একবার দুবার তিনবার দেখতে দেখতে হযরত জাবের নিজে জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রেখে দাও, আমি ডিসাইড করতে বাধ্য হলাম, গোটা পৃথিবীর মাটির শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক যে রাসূলুল্লাহকে দিয়েছেন, শ্রেষ্ঠত্ব যে আল্লাহ পাকের রাসূলকে দিয়েছেন, আমি ডিসাইড করতে বাধ্য হলাম, সমস্ত সৃষ্টির তুলনায় রাসূলুল্লাহর মর্যাদাই যদি শ্রেষ্ঠ হয়, তাহলে রাসূলের তুলনায় ওই চাঁদ কখনো শ্রেষ্ঠ হতে পারে না। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বত করে বলেন। বললেন ডিসাইড করতে বাধ্য হলাম যে এটা সম্ভব নয় যে সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যিনি, তিনি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আর তার থেকে চাঁদ সুন্দর হবে এটা কখনো সম্ভব নয়। পরের কথা বুঝি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আখলাক সেটি তো জানাই আছে। আখলাকের কথা বলেছেন রাসূল করিম কোন একদিন বসা কোন একদিন বসা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিরা রাসূলুল্লাহর পাশ দিয়ে যাচ্ছেন, আর রাসূলুল্লাহকে বললেন আসসালামু আলাইকুম, তুমি ধ্বংস হও, তোমার প্রতি ধ্বংস। তো আম্মা জান আয়েশা রাগে অগ্নি শর্মা হয়ে বললেন বললেন একটা কথা জুড়ে দিয়ে বললেন, ওয়া আলাইকাস ওয়া আলাইকুমুস সালাম ওয়া লানাতুকুম, তোমরা ধ্বংস হও এবং তোমাদের উপরে অভিসম্পদ নাজিল হোক। তো রাসূলুল্লাহ আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা এত উত্তপ্ত হয়ো না। আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে রাসূলুল্লাহ বললেন, ওগো আয়েশা এতটা রাগান্বিত হয়ো না, এতটা গরম ওদের প্রতি হয়ো না। তো রাসূলুল্লাহ তাদেরকে শুধু ফিরিয়ে দিলেন ওয়া আলাইক, অতটুকু শব্দ বলে রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন। কিন্তু আম্মা জান আয়েশার রাগের এই পরিমাণ দেখে আল্লাহ পাকের রাসূল বললেন, ও বিবি আয়েশা, ওদের প্রতি এত বড় অভিসম্পদ দিও না, দেখলে না আমি এতটুকু শব্দে ফিরিয়ে দিয়েছি। ওগো আল্লাহ পাকের বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার, ওরা রাসূলুল্লাহর প্রতি ধ্বংস কামনা করেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি শুধু ছোট্ট একটি জবাব দিয়েছেন, তোমার উপরেও রাসূলুল্লাহ জবান দিয়ে আর একটি কথাও বাড়ান নাই। এরপরে যদি কোরআন শরীফের আয়াত যদি লক্ষ্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর প্রতি কোরআনের আয়াত নাযিল করে জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অন্য আয়াতে রাসূলুল্লাহর প্রতি আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে আবার জানিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর মাটিতে শ্রেষ্ঠতম যত চরিত্র হয়, চরিত্রের যত আফজালিতি হয়, আফজাল হয়, চরিত্রের যত ঊর্ধ্বতম স্তর হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শ্রেষ্ঠত্বের রাজমুকুটকে আপনার মাথার উপরে আমি আল্লাহ পরিধান করে দিয়েছি। একবার জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। কোথাও উম্মতকে জানিয়েছেন, ওগো আমার উম্মত উম্মতানি, তোমরা মনে রাখো, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের জন্য উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র তোমাদের জন্য রাসূলের ভিতরে আমি প্রদান করেছি। অন্য কোথাও উম্মতের জন্য আবার জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য পৃথিবীর মাটিতে দয়া স্বরূপ পাঠিয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চরিত্রের এই শ্রেষ্ঠত্ব তো দেড় হাজার বছর পূর্বে প্রমাণ করিয়ে দিয়েছেন। আজকে যদি কেউ রসুলকে গালিগালাজ করে, কেউ রসুলের নামে কুরুচিকর মন্তব্য করে, তাহলে এ মন্তব্য জেরে ইমানদারের উচিত সেটার প্রতিবাদ করা। লেকিন তারা যদি হাজার বার রসুলের প্রতি এই ধরনের কুৎসা রটনা করে, রসুলের শ্রেষ্ঠত্বের এক চুল পরিমাণ ক্ষতি কি হবে? নাম্বার থ্রি, যদি মানুষকে দয়ার কারণে ভালোবাসতে হয় একজন মানুষকে, রসুলের থেকে বেশি দয়া পৃথিবীতে আর কেউ করেছেন বলে মনে হয়? আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দয়ার ব্যাপারে হাদিস শরীফ বিবরণ দিয়েছে। আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের অর্ডার পাওয়ার পরে মক্কা থেকে মদিনার পথে যখন পাড়ি দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সঙ্গী হলেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পথ দিয়ে চলছেন রাতের গভীরে, মক্কাতে বিরাট ভাবে প্রবেশদ্বার জারি হয়ে গেল। দুইজন ব্যক্তি, একজন হলো মুহাম্মদ, অপরজন হলো আবু বকর সিদ্দিক। আবু বকর, এই দুজনের মাথাকে যদি কেউ কেটে এনে দিতে পারে, আমরা নিশ্চিত তাকে অনেক অনেক বেশি পুরস্কৃত করব। যখন রাসূলুল্লাহ যে পথ দিয়ে হেঁটে চলেছেন, সেই মক্কার প্রান্তে একজন ব্যক্তির বাড়ি, তার নাম হলো সুরাকা ইবনে মালিক। তার কানে এই সংবাদ পৌঁছে গেছে, মুহাম্মদ কিংবা আবু বকরকে কেউ যদি হত্যা করতে পারে, নিশ্চিত সে অনেকগুলি পুরস্কারে পুরস্কৃত হবে। এরপরে সে মনে মনে তৈরি করে নিল, মক্কা থেকে যত ব্যক্তি আসবে তাদেরকে সে অবশ্যই ফিরিয়ে দিয়ে বলবে, এই ধরনের কোন ব্যক্তি এ পথে আসে নাই, আর যাদেরকে তোমরা দেখেছো ওরা মুহাম্মদ আর আবু বকর নয়।
একদম মক্কার শেষ প্রান্তে, মনে করেন মানে মক্কার বর্ডার শেষ, অন্য মরুভূমির পথে ঢুকবে, এই প্রান্তে তার বাড়ি। তো সে মনে মনে বলল, যদি উপঢৌকন নিতে হয় আমার, তাহলে আর কাউকে এই পথে যেতে দিলে হবে না। তো কেউ কেউ আসছে খুঁজতে যে কোথায় আছে তারা। তো তাদেরকে বলল, আমার বাড়ি তো এখানে, আর আমি তো তোমার দলে, তোমাদের দলেই, তো আমি এই ধরনের কাউকে আসতে দেখি নাই, কাউকে দেখি নাই যে তারা এই পথে এসেছে। কি কি তাহলে কি হবে? এরপরে তাদেরকে ফিরিয়ে দিলেন, বললেন আমি তো আছি, আমি পেলে তোমাদেরকে সংবাদ দেব। চলে গেল সবাই। সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এরপরে তাকে লক্ষ্য করে দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে দুর্বিষহ করে তুলবার জন্য সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবনটাকে কঠিন করে দেওয়ার জন্য সে সেই পথে রওনা দিল। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি শাফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার পথে রওনা হয়েছেন। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সঙ্গী সাথী আর কেউ নাই। একবার রাসূলুল্লাহ ডাইনে আসেন, আবার একবার রাসূলুল্লাহর সামনে চলে যান, আবার একবার রাসূলুল্লাহর বামে তিনি চলে আসেন, আবার একবার রাসূলুল্লাহর পিছনে চলে আসেন। একাধিকবার আবু বকর চক্কর দিতে লেগেছেন, না জানি কখন না জানি রাসূলুল্লাহর উপরে আক্রমণ করে বসে। বেঈমান বেদিন ধর্মহারারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কখন অত্যাচার করে বসে। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হঠাৎ নজর পড়ে গেল, সুরাকা ইবনে মালিক ঘোড়াটাকে ছুট দিয়ে রাসূলুল্লাহর দিকে আসছেন। হঠাৎ করে আবু বকরের নজর পড়ে গেল, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই জানি সুরাকাকে দেখা যায়, ও বোধহয় আমাদেরকে পাকড়াও করার জন্য আসছে। রাসূলুল্লাহ বললেন, আবু বকর তুমি ইতস্তত বোধ করো না, তুমি তোমার পথে চলতে থাকো। সুরাকা ইবনে মালিক আস্তে আস্তে রাসূলুল্লাহ থেকে মনে করেন বিশ পঁচিশ হাত কি একটু দূরে ঘোড় সওয়ার সহ মাটিতে দেবে গেল, একদম টোটালটাই, মানে ওদিকে ঘোড়ার বুক, এদিকে পা হাঁটু পর্যন্ত একদম টোটালটাই মরুভূমিতে গেড়ে গেল, কোন রকমে উঠতে পারছে না। ডাকলো, মোহাম্মদ, আমি তো জানি, শুনেছি তুমি একজন ভালো মানুষ, তো তুমি এ যাত্রায় আমাকে নাজাত দাও, আমি তোমার দিকে আর ধাবিত হব না। একে কথাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুরাকা সহ তার ঘোড় সওয়ারকে মুক্তি দিলেন। সুবহানাল্লাহ। আর একটু খুশি হয়ে বলেন। রাসূলুল্লাহ আবার চলতে লেগেছেন। সুরাকা ইবনে মালিক বলল, একবার নাই পড়ে গেছি, এইবার তোমার কে ধরে তারপর আর কাজ। আবার ছুটতে লাগলো। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চলতে লেগেছেন। আবার সুরাকা ইবনে মালিক রাসূলুল্লাহর পিছনে চলে আসছে। আবার দেখতে পাওয়া গেল ঘোড় সওয়ার সহ আবার দেবে গেল। আবার সুরাকা রাসূলুল্লাহর কাছে দরবার করলেন, ওগো মুহাম্মদ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি এখান থেকে উঠতে পারবো না, নাজাত আমি এইখান থেকে পাবো না, তুমি আমাকে এখান থেকে ওঠানোর ব্যবস্থা করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন আবার দয়া প্রদর্শন করলেন, দোয়া করলেন। সুরাকা ঘোড় সওয়ার সহ আবার মুক্তি পেল। দ্বিতীয়বারে আবার সুরাকাকে আসতে দেখা গেল, আবার রাসূলুল্লাহর পিছনে ঘোড়া ছুট দিয়েছে। আবু বকর এবং রাসূলুল্লাহকে সে হত্যা করবে। মক্কার কাফের বেঈমান মুশরিকি মক্কা থেকে অনেকগুলি উপঢৌকন তারা পাবে। ও যেই না আবার কাছাকাছি চলে এসেছে, আবার তার ঘোড়াটা দেবে গেছে। সে আবার রাসূলুল্লাহর কাছে দরবার করতে লেগেছে, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি আমাকে এরপরে মুক্তি দিলে আমি আর তোমার পিছনে আর ছুটবো না, ছুটবো না, ছুটবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তার জন্য দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুরাকা ইবনে মালিককে তার ঘোড় সহ মুক্তি দিলেন। সুরাকা এবারে রাসূলুল্লাহর কাছে হাজির। একবার নয়, দুবার নয়, তিন তিনবার রাসূলুল্লাহ তাকে মুক্তি দিলেন। ভাই, আমরা একবারও ছাড়বো বলে মনে হয়? তিন তিনবার পর্যন্ত রাসূলুল্লাহ তাকে মুক্তি দিলেন। ও এবারে রাসূলুল্লাহর কাছে এসে হাজির, আমাকে শুধু মুক্তি দিলে হবে না, আমাকে আমার নামা দিতে হবে, আমাকে আমার নামা লিখে দিন। আমি এইখান থেকে বুঝেছি আগামী ভবিষ্যতে আপনি এমন এক সেনাবাহিনী নিয়ে আসবেন যেদিন গোটা সমাজ আপনার কাছে মাথা নত করবে। সুবহানাল্লাহ। আর একটু খুশি হয়ে বলেন, বললেন আপনি আমাকে আমার নামা দিন, ওই সময় যেন আমি আপনার কাছ থেকে নিরাপত্তা পাই। রাসূলুল্লাহ একটা আমার নামা লিখে দিলেন। কিতাবওয়ালারা এরপরে বর্ণনা করেছেন যে মক্কা বিজয়ের দিনেতে সুরাকা ইবনে মালিক রাসূলুল্লাহ।
সেই আমান নামাকে দেখিয়েছেন আর ঈমান ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমান নামা নিয়ে যাচ্ছি, ফিরেও যাচ্ছি, আর মক্কা থেকে কেউ যদি আসে সবাইকে ফিরিয়ে দেব যে আমি অনেক দূর পর্যন্ত খুঁজেছি, আবু বকর বা মুহাম্মদকে আমি পাই নাই। সুবহানাল্লাহ বলেন। হেফাজত করার মালিককে আল্লাহ পাক। বলছিলাম কোন কথাটি? রাসূলুল্লাহ দয়ার কথাই যদি বলি, এর চাইতে বড় দয়া আর কি হতে পারে? হাদিস শরীফ এখান থেকে তাকবীর দিয়েছেন। আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনাকে ওখানে উল্লেখ করেছেন। কারুন কারুন মুসা নবীকে অপবাদ দিয়েছে, জনসমক্ষে অপবাদ দেওয়ার পরেতে যখন মুসা নবী প্রমাণিত হয়ে গেল মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ, ঠিক ওই সময় লক্ষ্য করে দেখতে পাওয়া গেল নবী মুসা কারুনের জন্য বদদোয়া করলেন, ইয়া আরদি খুজি, হে জমিন তুমি তাকে পাকড়াও করো, ওগো জমিন তুমি তাকে পাকড়াও করো, ও জমিন তুমি ওকে আঁকড়ে ধরো। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, কারুনের পা পর্যন্ত দেবে গেল। এরপরে লক্ষ্য করে এরপরে লক্ষ্য করে দেখতে পাওয়া গেল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কারুন দরবার করলো। কারুন লক্ষ্য করে বলল, ওগো নবী মুসা, তুমি সত্য নবী, তুমি আমাকে নাজাত দাও, আমি তোমার বিরোধিতা করব না। একবার করে নবী মুসার কাছে নাজাত চাই, আর নবী মুসা ওর জন্য জমিনকে লক্ষ্য করে বলেন, ইয়া আরদি খুজি, ও জমিন তুমি কারুনকে পাকড়াও করো। নবী মুসার কাছে বারে বারে কারুন ব্যাপকভাবে কাকুতি বিনতি করছিল, ও নবী মুসা তুমি আমাকে নাজাতের ব্যবস্থা করে দাও, তুমি আমাকে মুক্তির ব্যবস্থা করে দাও, আমি তোমার সঙ্গে আর কোনো আমি তোমার সঙ্গে অপমান আর করব না, আমি তোমার বিরোধিতায় আর মত্ত হব না। কিতাবওয়ালারা লিখতে গিয়ে লিখেছেন, কারুনকে ছাড় দেওয়া তো দূরের কথা, টোটাল কারুনের রাজপ্রাসাদ সহ মাটির সঙ্গে দেবে গেল। এই জায়গাটাই তাকবীর দিয়েছেন নবী মুসার সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, আল্লাহ পাক নবী মুসার কাছে নবী মুসার কাছে ওহী করেছেন, ও নবী মুসা তুমি মনে রাখো, কারণ যতবার তোমার কাছে দরবার করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি রহিম, আমি রহমান, আমি গফুর, আমি গফফার, আমার কাছে কারুন যদি একবার দরবার করত যে আল্লাহ আমি বিপদে পড়েছি, আপনি আমাকে নাজাতের ব্যবস্থা করে দেন, আমি আল্লাহ পাক কারুনের জন্য নাজাতের ব্যবস্থা করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা কারুনকে মুক্তি দেন নাই, শুধু লানত দিয়েছেন, তার প্রতি বদদোয়া করেছেন। ঐতিহাসিকরা এটার তাতবিক দিতে যেয়ে জানিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুরাকা ইবনে মালিক যতবার দরবার করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ অতবার এই সুরাকা ইবনে মালিককে ক্ষমা প্রদর্শন করেছেন। আর একটু খুশি হয়ে বলেন, বলেছেন যতবার সুরাকা ইবনে মালিক রাসূলুল্লাহর প্রতি দরবার করেছে অতবারই ক্ষমা করেছেন। নবী মূসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ভাই এটাকে মনে নিয়েন না যে নবী মূসার মর্যাদা কম, নাউযুবিল্লাহ, এই কথা নয়, এটা মোটেই নয়, এটা ভাববেন না। আপাস মে নিজেদের ভিতরে কোন নবীর মর্যাদা কম, কোন নবীর মর্যাদা বেশি থাকতেই পারে, সেটা নবীদের সমপর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ইমামুল আম্বিয়া, সাহিবুস শাফাআ, সাহিবুল কাউসার, সাহিবু শাক্কিস সাদর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোপরি আল্লাহ পাক সাহিবু মাকামিল মাহমুদ দিয়েছেন। এটা রাসূলের শ্রেষ্ঠত্ব, কিন্তু উম্মতের মোকাবেলায় সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ। সুবহানাল্লাহি বিহামদিহি। আর একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। কোরআন ওটাও জানিয়েছে, তিলকার রাসূলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। বলেছেন আল্লাহ পাক রাসূলদের কারোর উপরে কারোর মর্যাদাকে বাড়িয়েছেন। তো এটাকে বলে উম্মতকে বুঝিয়েছেন যে রাসূলুল্লাহর দয়ার পরিধি পরিসীমা আর পাঁচটি নবীর তুলনায় অনেক গুণে বেশি। সুবহানাল্লাহ। নাম্বার ফোর কি বলেছিলাম? ইলমি ব্যাপার যদি বুঝতে হয়, নবীকে মানবার চতুর্থ নাম্বারের সূরাত হলো এটাই, সেটি হলো জ্ঞান অর্জনের কথাই যদি বুঝতে হয়, নবীর চাইতে শ্রেষ্ঠতম জ্ঞানী পৃথিবীর মাটিতে আর কেউ আছে কি? আল্লাহ পাক কোরআন স্পষ্ট করে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া আল্লামাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছি, মা লাম তাকুন তা'লাম, যে শিক্ষা আপনার ভিতরে ছিল না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেষ্ঠত্ব, এই মর্যাদা আপনাকে প্রদান করেছি। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, ওয়া সাহাবীরা তোমরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের জন্য জানিয়ে দিলাম, আল্লামানি রাব্বি ফাআহসানা তা'দিবি আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লামানি রব্বি, আমার রব আমাকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন। সর্বোপরি শুধু তাই নয়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ফাআহসানা তাদিবি। ও আমার সাহাবীরা, তোমরা মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শুধু শিখিয়েছেন তাই নয়, বরং শ্রেষ্ঠতম আখলাক, শ্রেষ্ঠতম চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে বুঝতে হয় তাহলে তিনটি বিষয়কে বুঝিয়েছি, চতুর্থ বিষয় হলো এটাই, রাসূলুল্লাহকে স্বীকৃতি দেওয়ার জন্যে, নবী হিসাবে শ্রেষ্ঠত্ব পাওয়ার জন্যে, সর্বোপরি উম্মতের কাছে মান্যতা পাওয়ার জন্যে, গোটা পৃথিবীর মাটিতে পৃথিবীর মাটিতে আমার বাবা আমাকে শিখিয়েছেন, আমার ওস্তাদ আমাকে শিখিয়েছেন, আপনার শিক্ষক আপনার টিচার আপনাকে শিখিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি গোটা পৃথিবীর মাটির সৃষ্টিকর্তা, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা যিনি, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার সর্বশ্রেষ্ঠ রাসূলকে নিজে পক্ষ থেকে তিনি শিক্ষা দিয়েছেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমার শিক্ষায় ঘাটতি হতে পারে, আমার শিক্ষায় কোন রকমের ভুল থাকতে পারে, কিন্তু যে শিক্ষাটা মোটিভেট হয়, যে শিক্ষাটা কন্ট্রোল হয় খোদ আরশের উপর থেকে, সেই শিক্ষার ভিতরে কোন রকমের ত্রুটি থাকতে পারে না।